বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা সূরা তেলাওয়াত করলেন। বিশ্বনবীজি বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন না সুবহানাল্লাহ। এবার বিশ্বনবীজি যখন এই সূরা কাউসার তেলাওয়াত করতেছে, আবু জাহেল উতবা সাহেব দেখতেছে যে কবিকে নিয়ে আসছি কোরআন রচয়িতা করার জন্য, যে কবি কোরআন তৈরি করবে, সেই কবি দেখতেছে মুহাম্মাদের তেলাওয়াত শুনতেছে আর চোখ দিয়ে পানি ঝরাইতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ বলতেছেন, এই কোরআন তেলাওয়াত যে শুনবে তার ঈমান আমি বৃদ্ধি করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এবার লাবিদ বিন রাবিয়া বলতেছেন, আবু জাহেল উতবা সাহেবা, না না না, আমি আর আপনাদের দলের ভিতরে থাকবো না, আমি নতুন কোন কোরআন বানাইতে পারবো না। ও আবু জাহেল উতবা সাহেবা, তোমরা শুনে রাখো, লাইসা হাযা কালামুল বাশার, অর্থাৎ মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে রে, ওইটা দুনিয়ার কোনো তেলাওয়াত নয়, দুনিয়ার কোনো বাণী নয়, ওইটা একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এবার যখন লাবিদ বিন রাবিয়া ও কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আবু জাহেল উতবা সাহেবা চলে গেলেন। এবার আবু জাহেল বলতেছে, ও আমার মক্কার কাফিররা, না না, মুহাম্মদ কি ফিরাইতে পারলাম না, এবার তোমরা কি করবা? এবার তোমরা করবা, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বলেন আল্লাহু আকবার। এবার আবু জাহেল বলতেছে, আমার কাফিররা, ওই মুহাম্মদকে যেখানেই দেখবা কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআন তেলাওয়াতের ভিতরে গন্ডগোল সৃষ্টি করে দেবা, ওই কোরআন তেলাওয়াতের ভিতরে আঘাত করবা। কোরআন তেলাওয়াত যখন করবে তখন তোমরা কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখবা। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু কোরআন কি থামিয়ে রাখা যাবে বলেন? আল্লাহ বলছে কোরআন যতই তেলাওয়াত করবে মানুষ ততই মুসলমান হবে, মানুষের ঈমান ততই বৃদ্ধি পাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে, আর মক্কার বড় বড় কাফের পর্যন্ত কালিমার ছায়া তলে মুসলমান হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ।
এমনকি মক্কার জমিনের বিখ্যাত একজন কাফের নাম তার হযরত ওমর, নাম শুনছেন? এমন কোন মানুষ নাই যে এই ব্যক্তি এই সাহাবীর নাম শুনছে, ঠিক কিনা বলেন? কেমন সেই ওমর? নবীজি যখন কোরআনের দাওয়াত দিতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, ওমর নিজে কোরআনের বাধা দিত কিনা বলেন? ঠিক কিনা বলেন? কোরআনের বাধা দিত কিনা? একবারে যায় সেই মক্কার বিখ্যাত ওমর, বিখ্যাত একজন কাফির আছে ইসলামের পূর্বে। একদিন মসজিদের নববীর পাশে বসে একটু নিদ্রা যাইতেছে আর শুনতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছে নামাজের ভিতরে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। বলেন না সুবহানাল্লাহ। কোরআন কিভাবে মানুষের ঈমানকে বৃদ্ধি করে, মানুষের ঈমানকে কিভাবে জাগায় একটু শুনেন। ওমর মনে মনে ভাবতেছে, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে এটা কিভাবে আল্লাহর কিতাব হয়, কিভাবে আল্লাহর বাণী হয়? এমন সময় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। বলেন না সুবহানাল্লাহ। ওমর মনে মনে ভাবতেছে, কেমন মিলাইয়া মিলাইয়া মুহাম্মদ কোরআন তেলাওয়াত করে। মক্কার বিখ্যাত কবিকে আনলাম কোরআন বানানোর জন্য, তিনিও পারলেন না। কিন্তু মুহাম্মদ কিভাবে এত সুন্দর সুন্দর কবিতার মতন মিলাইয়া মিলাইয়া কোরআন তেলাওয়াত করে, এই মুহাম্মদ হয়তো মক্কার বিখ্যাত কবি। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা যখন মুহাম্মদ কানের ভিতরে শুনতে পাইল, হযরত ওমর যখন মসজিদের পাশে বসে বলতেছে, আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তেলাওয়াত করতেছে, ওয়ালা বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। বলেন না সুবহানাল্লাহ। ওমর ভাবতেছে এই কোরআন হয়তো একজন কবি নাজিল করেছে, আর মুহাম্মদ মসজিদের বিস্তারে বসে তেলাওয়াত করতেছে, কলিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। না না, এই কোরআন কোন কবির বানানো নয়। এবার ওমর ভাবতেছে মনে মনে, হায় রে হায়, আমি এখানে বসে ভাবতেছি কবি বানাইছে, আর মুহাম্মদ মসজিদে বসে জবাব দিতেছে না, এটা কোনো কবির বানানো নয়। এবার ওমর বলতেছে, কত বড় জাদুকর, আমি এখানে বসে বলছি কবি বানাইছে, সেটা ওখানে বসে শুনে ফেলছে। এবার ওমর বলতেছে, হায় রে, এটা তো একজন গণক, মুহাম্মদ তো একজন গণক, এটা তো গণকের কথা। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিন, না না, এটা কোনো গণকেরও কথা না। বলেন না সুবহানাল্লাহ। এবার মনে মনে ভাবতেছে ওমর, তাহলে এই কালাম, এই কোরআন তাহলে কার কথা? এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতরে বসে জবাব দিতেছে, তানজিলুম মির রাব্বিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ বলতেছে এটা ওই মহান মালিকের কালাম। সেখান থেকে ওমরের মনের ভিতরে ঈমান জাগতেছে। যখন এই কোরআন তেলাওয়াত শুনছে, মনের ভিতরে ঈমান দীপ্ত আগুনগুলি জ্বলতেছে। এবার হযরত ওমর আস্তে আস্তে কালিমার ভিতরে দাবি হইতেছে। আবু জাহেল এদিক দিয়ে আইন জারি করেছে, ও মক্কার কাফিররা, ওই মুহাম্মাদের কল্লা যে আনতে পারবে, কোরআনের ভিতরে বাধা দিয়ে ওই কল্লা যে আনতে পারবে তাকে আমি সম্মানিত করব। কোন মানুষ সাহায্য করে না, কোন মানুষ সাহস দেখায় না, কিন্তু মক্কার বিখ্যাত কাফের হযরত ওমর ডাক দিয়ে বলে, হে আবু জাহেল, আমি মুহাম্মাদের কল্লা আনতে পারবো। বলেন নাউজুবিল্লাহ। এবার মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করতেছে, হযরত ওমর কল্যাণের জন্য খোলা তীর তরবারি লইয়া দৌড়াইতেছে। প্রতিমধ্যে তার একজন বন্ধু তার সাথে দেখা হয়ে যায়। বন্ধু বলতেছে, ওমর কই যাইতেছো? বলে, আমি মুহাম্মাদের কল্যাণতে যাইতেছি, মুহাম্মাদকে আর জমিনে রাখা যাবে না। বলে, কি তার অপরাধ? বলে, তিনি কোরআন তেলাওয়াত করে, এই জন্য তাকে জবাই করব। হযরত ওমরের বন্ধু ডাক দিয়ে বলতেছে, মুহাম্মাদের কল্লা পরে আনবা, আগে যাও, তোমার বোন আর ভগ্নিপতি তারা কালিমা গ্রহণ করেছে, তারাও তো কোরআন তেলাওয়াত করতেছে, তাদেরকে আগে ফিরাও। হযরত ওমর মুহাম্মাদের দরবারে না গিয়া হযরতে তার ফাতেমার কাছে চলে যায়। ফাতেমার কাছে গিয়ে বলে, হে আমার বোন, কি পড়তেছো কি পড়তেছো? বলে, আমরা আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করতেছি। হযরত ওমর বেঈমান থাকার কারণে তাদেরকে মারধর করলেন।
এবার এক পর্যায়ে বলতেছে, এ বোন আমার, তোদেরকে তো আমি মারছি, তাহলে বল তোরা এতক্ষণ পর্যন্ত কি তেলাওয়াত করতেছ? ওমরের বোন বলতেছে, আমরা কালামুল্লাহ শরীফ পড়তেছি, একটু শোনো কেমন লাগে দেখো। ওমরের বোন বলতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলেন না সুবহানাল্লাহ। ওমর বলতেছে, হায় রে, এই কালামের ভিতরে কোনো ভালো কোনো খারাপ কথা তো নাই, সব কথাই তো সত্য কথা। বলেন না সুবহানাল্লাহ। মক্কার বিখ্যাত কাফেরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে কোরআন শোনার কারণে আস্তে আস্তে ঈমান ঢুকাইয়া দিতেছে, ঠিক কিনা বলেন? এবার ওমর বলতেছে, বোন আমার, আমার কাছে একটু কালামুল্লাহটা দে, আমি একটু তেলাওয়াত করি। ফাতেমা বলতেছে, না না, এই কালামুল্লাহ শরীফ বিনা উজুতে করা যাবে না, বিনা কালিমায় পড়া যাবে না, যাও যাও তাড়াতাড়ি উজু করে করে আসো, গোসল করে আসো। এবার ফাতেমা বলতেছে, চলো, যে মুহাম্মাদের এতদিন পর্যন্ত বিরোধিতা করেছো, যে কোরআনের এতদিন পর্যন্ত বিরোধিতা করেছো, সেই মুহাম্মাদের দরবারে যাই। ওমর কনিয়া মুহাম্মাদের দরবারে যখন চলে গেলেন, মক্কার বিখ্যাত একজন কাফের তরবারি নিয়ে মুহাম্মাদের কাছে যাইতেছে। আবু বকর ওসমান দেইখা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ওমর আসতেছে, আপনাকে তো এখনই শেষ করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু গোপন হয়ে যান, গোপন হয়ে যান। নবীজি বলতেছে, না, এখন আর গোপন হওয়ার সময় নাই, একটু বসে থাকো, দেখো আল্লাহ কি করতেছে। বলেন না সুবহানাল্লাহ। এবার হযরত ওমর নবীজির কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে অনেক বড় অন্যায় করতে চাইছিলাম, আমি আপনার কাছে কল্যাণ চাইছিলাম খোলা তরবারি নিয়ে, এখন আমার খোলা তরবারি আপনার পায়ের কাছে রাইখা দিলাম, আর আমার কল্লাটাকে আপনার কদমে লুটাইয়া দিলাম। এখন আমি আপনার খাদেম, আপনার কালিমাওয়ালা উম্মত হয়ে গেলাম। বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। তাহলে কোরআন শুনলে মক্কার বিখ্যাত একজন কাফের হযরত ওমরের যদি ঈমান আনতে পারে, আমরা কালিমাওয়ালা মুসলমান, আমাদের ঈমান বৃদ্ধি হবে কিনা বলেন? হবে কিনা জোরে বলেন?